আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই পরম করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে অল্প সময় হলেও এরকম মহৎ মজলিসে আসার সৌভাগ্য দান করেছেন। হয়তো এটাই পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। হযরতজি, খলিফাদ্বয় এবং উপবিষ্ট আলিম ওলামা সকলকে, জি সকলকে মোবারকবাদ জানিয়ে দু একটা কথা। হযরতজি কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার ওস্তাদের মাধ্যমে কিনিয়েছিলেন, হাফিজ আব্দুল মুত্তালিব সাহেব আমার শিক্ষক ছিলেন। তা যখন যেটাই খুলে পড়াশোনা করি যেন মনে হচ্ছে আমারই প্রশ্নের উত্তর। তাই এটা কি হযরতজির কারামত নয়? আরেকটা জায়গা দেখলাম গত কয়েকদিন আগে, নামাজ চোখ খুলে পড়া আর চোখ বন্ধ করে পড়া, কি গভীর তরিকত এর মধ্যে রয়েছে। অনেকে বলে চোখ বন্ধ করে পড়লে একাগ্রতা বজায় রাখে, হযরতজি সেটা খণ্ডন করেছেন। 24 ঘন্টার ভিতরে 2 থেকে 3 ঘন্টা টোটাল নামাজের সময় লাগে, আর বাকি যে 21 ঘন্টা নামাজের বাইরে 21 ঘন্টা আল্লাহর স্মরণে থাকার জন্য নামাজের ভেতরে চোখ খুলে পড়া তার ট্রেনিং, কত বড় তরিকতের ভিতরে রয়েছে। তা আমি আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে হযরতজিকে শুধুমাত্র মুহাক্কিক আলেম বলে ক্ষান্ত হলে হয় না, উচ্চ স্তরের মুহাক্কিক আলেম ছিলেন। আমাদের সকলকে হযরতজির রোহানি তাওয়াজ্জু ফায়েজ দান করুন। আমরা সকলেই তানার অনুসরণ এবং তানার আখলাক আমাদের মধ্যে আসুক। আমি বক্তব্য বলে আপনাদের কাছে দোয়া প্রার্থনা।